প্রিয় ব্যবসায়িক বন্ধুরা, আমরা নিয়ে এসেছি একটি 100% নির্ভরযোগ্য ও উচ্চ উপার্জন নিশ্চিতকারী ডিজিটাল পোর্টাল, যা আপনার ব্যবসাকে দেবে এক নতুন গতি। অন্যান্য পোর্টাল থেকে এটি কেন সেরা? জেনে নিন এর অসাধারণ সুবিধাগুলি। কেন আমাদের পোর্টালটি সেরা ও সম্পূর্ণ আলাদা? আমাদের পোর্টাল আপনার জন্য নিয়ে এসেছে এমন কিছু সুবিধা যা অন্য কোথাও পাবেন না। 100% ফ্রি রেজিস্ট্রেশন, কোনো লুকানো খরচ নেই, সম্পূর্ণ বিনামূল্যে আপনার যাত্রা শুরু করুন। টু ফ্যাক্টর অথেন্টিকেশন, 2FA, আপনার ব্যবসার সুরক্ষার জন্য এই অপরিহার্য ফিচারটিও সম্পূর্ণ ফ্রি। প্রিমিয়াম সাবস্ক্রিপশন, প্রিমিয়াম স্তরের সব সুবিধা উপভোগ করুন বিনামূল্যে। NSDL payment bank BC, সম্পূর্ণ ফ্রিতে পান NSDL payment ব্যাংকের বিজনেস করেসপন্ডেন্ট BC হওয়ার সুযোগ। সর্বোচ্চ কমিশন ও অত্যাধুনিক ব্যাংকিং সার্ভিস, আপনার প্রতিটি লেনদেনে সর্বোচ্চ উপার্জন নিশ্চিত করুন। AEPS, Aadhaar enabled payment system, সর্বোচ্চ 14 টাকা পর্যন্ত কমিশন। মিনি স্টেটমেন্ট, প্রতিটি লেনদেনে পান 1 টাকা 50 পয়সা নিশ্চিত কমিশন। ব্যাংকিং সার্ভিস, সমস্ত ব্যাংকের নগদ টাকা তোলা ও জমা, ক্যাশ উইথড্রল এবং ডিপোজিট সার্ভিস। অতিরিক্ত সুবিধা, UPI money transfer এবং আধার pay service. NSDL Payment Bank zero balance account ও commission. Zero balance account opening, NSDL payment ব্যাংকের জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খোলার সার্ভিস দিন। প্রতি অ্যাকাউন্টে কমিশন, প্রতিটি সফল অ্যাকাউন্ট ওপেনিংয়ে রয়েছে আকর্ষণীয় কমিশন। অন্যান্য অত্যাবশ্যক সার্ভিস, সমস্ত ধরনের রিচার্জ, মোবাইল, DTH ইত্যাদি এবং বিল পেমেন্ট সার্ভিস, বিদ্যুৎ বিল, গ্যাস বিল ইত্যাদি আপনার গ্রাহকদের দিন। আমাদের 100% প্রতিশ্রুতি, একবার এই পোর্টালে কাজ শুরু করলে আপনার আর অন্য কোনো পোর্টালের দিকে তাকাতে হবে না। এটি আপনার সকল আর্থিক লেনদেনের একমাত্র ভরসাযোগ্য প্ল্যাটফর্ম হয়ে উঠবে। এখনই শুরু করুন এবং আপনার উপার্জন নিশ্চিত করুন। আর দেরি নয়, আজই আমাদের সাথে যুক্ত হন এবং আপনার ব্যবসার সর্বোচ্চ উপার্জন নিশ্চিত করুন। আইডি নেওয়ার জন্য ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া ওয়েবসাইট ভিজিট করুন। যোগাযোগের জন্য ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আমরা আপনাকে সম্পূর্ণ সহযোগিতা করতে প্রস্তুত।